বিচি শিম দিয়ে এভাবে শুধু একবার লাউ শাক রান্না করে খাবেন সুপ্রিয় দর্শক, এতটা টেস্ট হয় আপনি কল্পনাই করতে পারবেন না। আমার অনেক প্রিয় একটা শাক, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Rita's Kitchen থেকে আপনাদের সকলকে অভিনন্দন জানাচ্ছি। এখানে আমি এই যে বিচি, যে বিচিযুক্ত যে শিমগুলি সেটা নিয়েছি, কেটে ধুয়ে, তারপরে লাউ শাক কেটে ধুয়ে পানি ঝরিয়ে দিয়ে দিলাম একসাথে শিম। আর চাইলে আপনারা আলুও দিতে পারেন, আমি মাঝে মাঝে আলুও দিই। পরিমাণ মতো লবণ আর দুইটা কাঁচামরিচ ফালি করে দিয়েছি, দিয়ে ঢেকে দিলাম দেড় দুই মিনিটের মতো। দেড় দুই মিনিট পর ঢাকনা খুলে মিডিয়াম আঁচে রেখে চুলাটা একটু একসাথে লবণটা যেহেতু দিয়েছি মিশিয়ে নিব। নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আবার দুই মিনিটের জন্য আমি ঢেকে দিয়ে ঢাকনা খুলে আবার একটু মিশিয়ে নিচ্ছি নেড়ে। আবার আমি ঢেকে দিলাম এক দেড় মিনিটের মতো রেখে। যতক্ষণ না পর্যন্ত শিমটা সিদ্ধ না হয় ততক্ষণ আমাকে এটা ঢেকে দিয়ে সিদ্ধ করতে হবে, চুলার আঁচটা মিডিয়ামে রেখে। তো আবার আরেকটু ঢেকে দিলাম, আমার তেমন সিদ্ধ হয়নি। এখন মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, হয়ে গেছে সিদ্ধ। এখন এই আমি একটু মিশিয়ে নিচ্ছি শাকের সাথে, যাতে শিমটা একদম ভালোভাবে সফটলি মিশে যায়। এভাবে একটু আমি নেড়ে হালকা চেপে চেপে মিশিয়ে নিচ্ছি। তো প্রায় হয়ে গেছে আমার শাকটা সিদ্ধ হয়ে গেছে। এখন একটা বাগার দিব আমি ভালোভাবে যাতে মিশে যায়। আর শিম, শিমের মধ্যে বিচি থাকলে টেস্ট ভালো আসে, ভালো বিচিযুক্ত শিমগুলো নেওয়ার চেষ্টা করবেন। তো এখন আমি বাগার দিব। এখানে প্যানের মধ্যে একটু পরিমাণ মতো তেল দিয়ে দিলাম আর শুকনা মরিচ দিয়ে দিলাম কয়েকটা, একটু ভেঙে দিয়েছি, আর আস্ত দিয়েছি দুইটা। দিয়ে তারপরে একটু হালকা যখন ভাজা হবে তখন আমি রসুনটা থেতো করে দিয়েছি আর পেঁয়াজ দিয়ে দিলাম। নেড়ে যখন একটু বাদামি হয়ে আসবে, একটু তেল কম মনে হয়েছে আমার কাছে, আর একটু দিয়ে দিলাম। তো যখন হালকা বাদামি হয়েছে, এখন যখন একটু সুন্দরভাবে বাদামিটা হয়ে যাবে ভালোভাবে, তখন আমি দিয়ে দিব শাকের মধ্যে রসুন পেঁয়াজের ফোড়নটা দিয়ে দিলাম। এখন ভালোভাবে মিশিয়ে হয়ে গেল আমার, সার্ভ করলেই হয়ে যাবে গরম ভাতের সাথে। আমার অনেক পছন্দের একটা, আমার পরিবারের সবাই এটা পছন্দ করে খায়। চাইলে আপনারা একটু আলুও দিতে পারেন, আমি মাঝে মাঝে করি এটা। তো আমার রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আগামী পর্বে আপনাদের জন্য আবার নতুন রেসিপি নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।